অং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। আজকে আমি বারো নম্বর শ্লোক পাঠ করব। সন্ত কর্মাণম সিদ্ধিম যজন্ত ইহ দেবতা প্রমহি মানুষে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। অনুবাদ: এই জগতে মানুষেরা সকাম কর্মে সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ করা যায়। তাৎপর্য: এই জড়জগতে দেবদেবীদের সম্বন্ধে বিষয় আসক্ত লোকদের একটি ভুল ধারণা আছে। অল্প বুদ্ধি সম্পন্ন বেশ কিছু লোক আছে যারা নিজেদেরকে পণ্ডিত বলে লোক ঠকায়। তারা এই সমস্ত দেবদেবীকে ভগবানের বিভিন্ন রূপ বলে মনে করে এবং তাদের ভ্রান্ত প্রচারের ফলে জনসাধারণও সেই কথা সত্য বলে মনে করে। প্রকৃতপক্ষে এই সমস্ত দেবদেবী ভগবানের বিভিন্ন রূপ নন, তারা হচ্ছেন ভগবানের বিভিন্ন অংশ বিশেষ। ভগবান হচ্ছেন এক আর অবিচ্ছেদ্য অংশেরা হচ্ছেন বহু। বেদে বলা হয়েছে নিত্য নিত্যানাম। ভগবান হচ্ছেন এক ও অদ্বিতীয় ঈশ্বর পরম কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর। বিভিন্ন দেবদেবী হচ্ছেন ভগবানের আদেশ অনুসারে ভগবানের শক্তি দিয়ে শক্তিপ্রাপ্ত হয়েছেন, যাতে তারা এই জড়জগৎকে পরিচালনা করতে পারেন। এই সমস্ত দেবদেবীও হচ্ছে জড়জগতের শক্তি সম্পন্ন জীব, তাই তারা কোনো অবস্থাতেই ভগবানের সমকক্ষ হতে পারে না। যে মনে করে যে শ্রীকৃষ্ণ, শ্রীবিষ্ণু, শ্রীনারায়ণ এবং বিভিন্ন দেব দেবদেবী সবই এক, তাকে বলা হয় দুরাচারী, নাস্তিক অথবা পাষণ্ডী। এমনকি দেবাদিদেব মহাদেব এবং আদি পিতামহ ব্রহ্মাকেও ভগবানের সঙ্গে তুলনা করা চলে না। প্রকৃতপক্ষে শিব, ব্রহ্মা আদি দেবতারা নিরন্তর ভগবানের সেবা করেন, কিন্তু তা সত্ত্বেও মানব সমাজে অনেক নেতা আছে যাদেরকে মূর্খ লোকেরা ভগবানের সমকক্ষ বলে তাদেরকে অবতার জ্ঞানে পূজা করে। কিন্তু ভগবান শ্রী নারায়ণ, শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর। তিনি এই জড়জগতের তত্ত্ব নন, তিনি জড়জগতের অতীত চিন্ময় জগতে অবস্থান করেন। কিন্তু মূর্খ লোকেরা তা সত্ত্বেও জড়জগতে ফল লাভ করার আশায় বিভিন্ন দেবদেবীদের পূজা করে। এই সমস্ত মুখ্য লোকগুলো বুঝতে পারে না যে দেবদেবীকে পূজা করার ফলে যে ফল লাভ হয় তা অনিত্য, ক্ষণিকের জন্য। যিনি প্রকৃত বুদ্ধিমান তিনি ভগবানেরই সেবা করেন। তারা জানেন যে দেবদেবীকে পূজা করা মাত্রই নিষ্প্রয়োজন। তারা ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে মনে করেন। এই সমস্ত মূর্খ লোকেরা জড়জগতের দুঃখ কষ্ট থেকে চিরকালের জন্য মুক্ত হবার জন্য ভগবানের শরণাগত হতে চান না। তারা ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্যই ব্যস্ত থাকেন। একটু ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য এরা দেবদেবী নামক বিশেষ ক্ষমতাপ্রাপ্ত জীবদের আরাধনার প্রতি আকর্ষিত হয়। এই শ্লোক থেকে বোঝা যায়, খুব কম মানুষই ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণের শরণাগত হয়। অধিকাংশ মানুষই সর্বক্ষণ চিন্তা করছে কিভাবে আরও একটু বেশি ইন্দ্রিয় সুখ ভোগ করা যায়, আর এই সমস্ত ভোগ বাসনা চরিতার্থ করবার জন্য তারা বিভিন্ন দেবদেবীর পূজা করে, দেবদেবীদের কাছে প্রার্থনা করে, এটি দাও ওটি দাও বলে কাঙ্গালপনা করে, তাদের সময় নষ্ট করে। জয় গীতা, হরে কৃষ্ণ।